এই ত্রিপুরা বিধানসভা, পবিত্র বিধানসভা এরকমভাবে কলুষিত হতে আগে কখনো দেখিনি। ঠিক আছে, শাসক গোষ্ঠী অ্যাডভান্টেজ, মেজরিটি সংখ্যাগরিষ্ঠ, ওদের অ্যাডভান্টেজ থাকবে, পাবে, সবটা ঠিক আছে, কিন্তু বিরোধীদের কথা বলতে দেবে না, এরকমভাবে অপমান করবে বিরোধী দলের নেতাকে, এবং সমস্ত কিছু নর্মস, তার ডিগনিটি, সমস্ত কিছু অবজ্ঞা করে, মানে গায়ের জোরে, গায়ের জোর তো বলবো না, এটা অর্থের গরমের জোরে এরা যা খুশি তা করে বেড়াচ্ছে। এবং এটা কষ্ট হয় বলতে, লজ্জা হয় বলতে, যে স্পিকারের চেয়ারের বসে যদি কেউ এই চেয়ারটাকে অবমাননা করে, এটা কিন্তু আগামী দিন এই যে যারা নতুন নতুন সব সভ্যরা এলেন, তারা কিন্তু ভাববে বোধহয় এটাই বোধহয় এটাই বোধহয় সিস্টেম, এভাবেই বোধহয় হাউসটা চলে। কিন্তু এটা তো আমাদের নিয়ম, যে rules and procedure conduct of বিজনেসের সম্পূর্ণ বহির্ভূতভাবে এই বিধানসভা বর্তমানে চলছে। খুবই দুঃখ হয়, পীড়া হয়। এবং এই যে প্রধান বিরোধী দল সিপিএম দল, বামপন্থী দল, আজকে সিদ্ধান্ত শুনলাম আপনাদের মুখে, ওনারা সিদ্ধান্ত নিয়েছেন বাকি সেশন ওনারা বয়কট করবেন, অনুপস্থিত থাকবেন। এটা তো সরকারের কাছে সরকার লজ্জা। একটা বাজেট অধিবেশনে আমার অন্তত জানা নেই, পুরো বাজেট অধিবেশন বিরোধী শূন্য, মানে প্রধান বিরোধী দল শূন্য থাকবে না, বাজেট পাশ হয়ে যাবে। এটা তো সরকারের ডিসক্রেডিট। আমার এপিল থাকবে মুখ্যমন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীকে আমি আজকেও বলেছি দাঁড়িয়ে যে আপনি ইন্টারভিন করে জিনিসটা একটু সমাধান করুন। কিন্তু মুখ্যমন্ত্রীর ইতিবাচক ভূমিকা আমরা দেখতে পেলাম না। মুখ্যমন্ত্রী বললেন আমি তো কালকে দাঁড়ানোর চেষ্টা করেছিলাম, এরকম এরকম, শুনেনি, কেউ শুনেনি। আরে আপনার কথা তো আপনার দলের লোক শুনছে না। আপনি যখন দাঁড়ালেন, আপনার ট্রেজারি বেঞ্চের অধিকাংশ সভ্যরা তখন দাঁড়িয়ে হইচই শুরু করছে। কিন্তু ঠিক না, যা হচ্ছে নিয়ম বহির্ভূত, অনিয়ম বেনিয়ম, যা মনে যা চাইছে, যেরকমভাবে চাইছে, সমস্ত উল্টাপাল্টা হচ্ছে এই বিধানসভা। তার গরিমা হারিয়েছে বিধানসভা, এতটুকু বলতে পারি।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।